আমাদের সর্বনাশ হয়ে গেছে তারা কত রায় আমরা যে গাছটিকে কৃষ্ণচূড়া ভেবেছিলাম যার উদ্দেশ্যে ধ্রুপদী বিন্যাসে কয়েক অনুচ্ছেদ প্রশস্তি লিখেছিলাম গতকাল বলাই বাবু বললেন ওইটি বানর লাঠি গাছ অ্যালসেসিয়ান ভেবে যে সারমেয় শাবকটিকে আমরা তিন মাস বকলাস পুড়িয়ে মাংস খাওয়ালাম ক্রমশ তার খেঁকি ভাব প্রকট হয়ে উঠছে আমরা টের পাইনি আমাদের ঝর্ণা কলম কবে ডট পেন হয়ে গেছে আমাদের বড়োবাবু কবে হেড অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছেন আমাদের বাবা কবে বাপি হয়ে গেছেন আমরা বুঝতে পারিনি আমাদের সর্বনাশ হয়ে গেছে